আমি এবার হাদিসটা শোনাচ্ছি, একটু ভালো করে শুনে নেন। আমার মা বোনও ভালো করে খুব শোনেন, কারণ এখানে হাদিসটা মা বোন সম্পর্কে আলোচনা করা আছে বুখারীতে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির 11 জন স্ত্রী ছিলেন, তার ভিতরে একজন স্ত্রী ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা নাম জানেন কি জানেন না? হযরত আয়েশা আপনারা সবাই নাম জানেন। তিনি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। তিনি বেশি হাদিস রাওয়ায়াত করেছেন পৃথিবীর জমিনে। হযরত আয়েশা এই হাদিসটি তিনি বর্ণনা করেছেন। বলবেন কি বর্ণনা করলেন যে আপনি 1996 সন থেকে এখনো বলেননি? আমি কথাটা অরিজিনাল বলছি। হাদিসটা হযরত আয়েশার, হাদিসটা বুখারী শরীফের 63 নাম্বার অধ্যায়ের হাদিস, বুখারীতে 3835 নাম্বার সিরিয়ালের হাদিসটা ভালো করে শুনে নেন। রাবি হযরতে আয়েশা, উনি বললেন বলে কি, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা স্পষ্টকরণ করে বলে দিয়েছেন, আসলামাত ইমরাতুন সাউদা, একবার মেনাল আরব লিবাদিল আরবি, বলে আরবের একটা গোষ্ঠীর মেয়েটা ছিল, আরবের যে কোনো বংশের মেয়েটা ছিল, গোষ্ঠীর নাম বুখারী শরীফ উল্লেখিত করা হয়নি, হযরত আয়েশাও গোষ্ঠীর নামটা বলে দেয়নি, শুধু বলে দিয়েছেন আরবের যে কোনো গোষ্ঠীর একটা মেয়ে। কিন্তু মেয়েটা কেমন ছিল? মেয়েটা ছিল কালো কুটকুটো মেয়ে। আপনারা শুনেছেন একটা কালো সবথেকে কালো কুটকুটো সাহাবী ছিলেন মসজিদ নববীর যিনি মুয়াজ্জিন ছিলেন, তার নাম কি? জোরে বলেন। হযরত বেলাল। উনি ছিলেন কালো কদাকার কৃষ্ণ আফ্রিকার, রকম আফ্রিকার মতো একটা মেয়ে, একবারে কালো কুটকুটু সিয়া কালো একটা মহিলা, কিন্তু মহিলাটি ছিল আরবীয় গোষ্ঠীর। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একবার সুবহানাল্লাহ বলেন। মেয়েটা ছিল আরবীয় গোষ্ঠীর, মেয়েটা ছিল কালো কুটকুড়ো, একবারে কালো কুটকুড়ো কালো। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে তিনি মুসলমান হয়ে যায়।
একবারে গরিব, খুটখুটো গরিব ছিলেন তিনি, তার কিছুই নাই পৃথিবীর জমিনে, তার কোনো গার্জেন নাই,
বাবা নাই, মা নাই, ভাই নাই, কোনো কিছু নাই, তিনি একাই মেয়েটা চলে এসেছিল বলে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি গো, ওই যে 70 জন আসহাবে সুফফার যেগুলি সাহাবী, যারা মসজিদ নববী সংলগ্ন জায়গাতে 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 যারা থাকতেন, অমন করে গো এই মেয়েটার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর নির্দেশে মসজিদে নববীর সংলগ্ন একটা তাম্বুর একটা ঘরের ঝুপড়ি বানিয়ে দেওয়া হয়েছিল। বুখারীর ইবারত এসেছে ওয়াকানালা হিবসন ফিল মসজিদে, মসজিদ সংলগ্ন একটা ছোট্ট ঝুপড়ি ঘর ছিল মেয়েটার। মেয়েটা ওই জায়গাতেই থাকতো আর ওই জায়গাতেই থেকেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতো। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। এমন করে মেয়েটা চলছে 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 চলছে। হযরত আয়েশা বলেন, কালাত ফাকানাত তাতিনা ফাতাহাদ্দাসু ইনদানা। ওই হযরত আয়েশা বলেন, হঠাৎ করে কোনো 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 সময় 2-4 দিন চলে গেল, 3 দিন চলে গেল, ওই মেয়েটা নিজের রুম থেকে গো আমি আয়েশা এবং আরো যে নবীর স্ত্রী আছেন, ওই কালো মেয়েটা আমাদের কাছে আসতো। ঘটনাটা বোঝা যাইতেছে কি? আচ্ছা, মেয়েটা আমাদের কাছে আসতো, আচ্ছা আমার কাছেও আসতো। আমার সঙ্গে যখন আসতো, হযরত আয়েশা বলেন, বলে কি, এসে আমাদের সঙ্গে বিভিন্ন আলোচনা করতেন, কথা বলতেন, মাসলা মাসাইল জিজ্ঞাসা করতেন, কথা বলতেন, বিভিন্ন আলোচনাগুলি আমার সঙ্গে মেয়েটা করেছেন করেছেন করেছেন। কিন্তু একটা কথা উনি বললেন, বলে কি, ফাইজা ফারাগাত মিন হাদিসিহা, আমাদের দুজনের কথা যখন শেষ হয়ে যেত, আমরা কথাবার্তা বলতে বলতে যখন আমাদের কথা যখন খতম হয়ে যেত, তখন হঠাৎ করে মেয়েটা বলতো, কালাত ওয়াউমুল বিশা, ও আল্লাহ রাব্বুল আলামিনের নবীর বিবি হযরত আয়েশা গো, ও নবীর বিবির আপনারা শোনেন গো, আমি একটা কথা আপনাকে বলি। ওই কথাটা হচ্ছে ইয়াউমুল বিশা সম্পর্কে। বলে ইয়াউমুল বিশা মানে হচ্ছে, ইয়াউম মানে দিন, আর বিশা মানে হচ্ছে মেয়েরা গলায় যে হার নেয়, সোনার হার, যে হারের ভিতরে ওই শুধু স্বর্ণ থাকে না, হীরাগুলিন লগন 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 থাকে, হীরা খচিত হারগুলিন হীরা লাগানো আছে হারটার ভিতরে। ওই হীরালা হারের কথাটা বলছেন যে হীরালা হার ঝুলানো হারের দিনের কথা আমি আপনাদেরকে বলছি।
স্বর্ণ খচিত হীরা খচিত গলার হারের দিন, এই কথা বলে দিতে এই মেয়েটা এই কথা বলে বলতো। হাদিসের ভিতরে আসছে বলে কি, না, আমার প্রভুর তরফ থেকে ছিল ওই দিনটা, আমার খচিত হারের দিনটা ছিল বড় আসরিতের দিন। এই মেয়েটা বলতো আসরিতের দিন ছিল গো, এমন কথা বারবার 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 করে বলতেন। তখন হযরত আয়েশা তখন তিনি বলছেন, বলে আরো কি বলবে? তখন মেয়েটা বলছেন, ওই হারটাই ছিল আমার কুফরি থেকে ইসলামে আসার মূল জিনিস। আরেকটা বার জোরে সুবহানাল্লাহ বলেন।
মেয়েটা বলছেন, হীরা খচিত হারটাই ছিল আমার কুফরি থেকে ইসলামে আসার মূল জিনিস।
এটা বলেও নিস্তব হয়ে যেতেন। হযরত আয়েশা একদিন জিজ্ঞাসা করলেন, সময় নেই, খুব তৎকাল ভাবে বলছি। হযরত আয়েশা জিজ্ঞাসা করলেন, এই এই কালো কুটকাদাকার মেয়েটা, তুমি তো মধ্যে মধ্যে বলে দাও স্বর্ণ খচিত ওই রৌপ্য খচিত সেই হীরা খচিত
হারের দিনের কথা তুমি বলে দাও, তুমি আমার বলো গো, ওই ইয়াউমুল বিসাক কি, মূল ঘটনাটা কি আমাদের কাছে তুমি খুলে বলে দাও।
তখন ওই মেয়েটি বলতেছেন, ওগো নবীর স্ত্রী হযরত আয়েশা, ওগো উম্মাহাতুল মুমিনিন, আমার কাছে ঘটনাটা শুনে নিন। আমি ছিলাম একটা বিরাট বড় লোকের বাড়ির বাদী। কি ছিলেন? বান্দি, আমরা যেটাকে বান্দি বলি, দাস বলি। আমি ছিলাম বিরাট একটা ধনী বড় লোকের ঘরের বাদী।
আমার আন্ডারে সব সময় তো কাজ করে দিতাম তো দিতাম। ওই বড় লোকের একটা সুন্দর খুটখুটে মেয়ে ছিল, কেবলই সাবালিকা হতে চলেছে এমন বয়সের মেয়েটা। ওই মেয়েটাকে তারা খুব আদর করতো। ওই মেয়েটার গলায় ওই স্বর্ণ খচিত হীরা খচিত মালাটা সব সময় পরিধান করিয়ে তারা দিত আর দেখত। একটা রেওয়ায়ত আলাদা লিখেছেন, আর একটা রেওয়ায়ত আলাদা লিখেছেন। একটা রেওয়ায়তে বলা আছে,
ওই স্বর্ণ খচিত মালা নিয়ে এই মেয়েটা বিভিন্ন জায়গায় যেতেন। এবার একদিন গোসল করতে যাবে পুকুরে।
বাদিকে বলেছে, নিয়ে যাও আমার মেয়েটাকে গোসল দিয়ে সঙ্গে করে নিয়ে আসো, হাত মুখ দিয়ে নিয়ে আসো। আমার ভাইরা এবার যখন নিয়ে গেল, কিন্তু ওই মালার তাসির হচ্ছে, হীরা খচিত মালা নিয়ে যদি পানির ভিতরে নেমে যায় তাহলে পানি নিচের দিকে টেনে নিয়ে যাবে, এটা ভয় ছিল তাদের। তাই এই মালাটা খুলে ওই যে টানের উপরে রেখে দিয়েছে, অন্য কোনো মানুষ ছিল না, এই দুইজন ছিল তার পুকুরের পাড়ে। একটা ছিল এই বাদী, আর একটা ছিল ওই বড় লোকের এই সুন্দরী মেয়েটা।
তখন হীরা খচিত মালাটা খুলে রেখে দিয়েছেন। অন্য রেওয়ায়াতে আছে মালাটা তার গলা থেকে ছিঁড়ে পড়ে গিয়েছিল। আচ্ছা ধরে নিলাম রেখেই দিয়েছেন। রেখে দিয়ে ওরা যখন পানিতে হাত মুখ ধুইছে, ওই যে হীরাটা চক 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 করছে, জ্বলছে, তখন আকাশ দিয়ে একটা চিল উড়ে যায়। জোরে বলেন কি যায়? চিল যায়। আমরা যেটা চিল বলি, যেটা মাংস খায়, ওই চিল উড়ে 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 যাচ্ছে। চিলে উপর থেকে দেখছে মালার ভিতরে স্বর্ণ খচিত এরকম ঝলমল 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 করছে। চিলে মনে করেছে, যেটা বুখারীর শব্দটা এসছে, চিলে মনে করেছে এটা লাল মাংসর টুকরা, তাই উপর থেকে আসিয়া এই হাড়টা মাংস বলে সৌ দিয়ে নিয়ে চলে যায়,
নিয়ে চলে গেল। বাদিটা ঘটনাটা দেখেছে, ছেলে নিয়ে চলে গেছে, স্বর্ণ খচিত মালাটা নিয়ে গেল।
আমার ভাই গো, ভাই গো, এবার কিন্তু ওই মেয়েটা লক্ষ্য করেনি, কিন্তু বাদিটা কিন্তু নজর করে দেখলো চিলে সৌ মেরে নিয়ে গেল। এবার তখন তো ওখান থেকে হাই হাই শুরু হয়ে গেল, মালা আর পেল না। এবার ঘুরে বাড়িতে চলে এসছে। এবার কোটি কোটি টাকা দামের হীরা খচিত মালা এই যুবতী মেয়েটার গলার ভিতরে নাই। এবার তখন হয়রান হয়ে গেল বাড়ির মালিক, কোথায় গেল কোথায় গেল? মেয়েটা বলতেছে আমি জানি না। বাদী বলছে খুলে রেখেছিলাম, চিলে নিয়ে গেছে। কিন্তু এই কথাটা পৃথিবীর কে মানবে যে চিলে নাকি মালা নিয়ে যায়? ঘটনা খুব খারাপ হয়ে গেল। কিছু খোঁজাখুঁজি করলো, কোথাও পাওয়া গেল না। সর্বশেষে সমস্ত মানুষ জমে গেল, বলে এই হীরা খচিত মালাটা এই বাদিটাই চুরি করেছে।
মালা কোনদিন ছিলে নাই, মালা তুই চুরি করেছিস। ওকে মারতে শুরু করে দিল।
বাদী যে
চোর বলে ঘোষণা দিয়ে মারতে শুরু করে দিল। মারতেছে, আঘাত করতেছে বারবার বারবার। মেয়েটা বলতেছে আমি নেই নাই নেই নাই নেই নাই নেই নাই। কিন্তু ভাই গো কে মানে? যে আসে সেই মারে, যে আসে সেই মারে, মালা বের করে দে, বের করে দে, বের করে দে, বের করে দে, বের করে দে।
ভাই গো কত আঘাতের উপর আঘাত। সর্বশেষে বলল তুই যদি মালা না দেস গো, তোকে উলঙ্গ করে তোর লজ্জাস্থানের প্রত্যেকটা জায়গাতে তালাশ করব, তুই মালাটা কোথায় তুই লুকিয়ে রেখেছিস। মেয়েটা বিরাট বড় বিপদে পড়ে গেল। আঘাতের উপর আঘাতকে যে সহ্য করেছে, সমস্ত আঘাতকে যে সহ্য করেছে, কিন্তু যখন ওরা বলেছে তোর লজ্জাস্থানে তালাশ করব, তালাশ শুরু করেই দিল। কাপড় ভিতরে হাত দিয়ে লজ্জাস্থানের ভিতরে যখন তালাশ